হ্যালো, হ্যাঁ, আইএসএফ নেতা জাকির হোসেন বলছেন?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলুন।
বলছি, বাম জামানার দাপটের নেতা তৃণমূল কংগ্রেসের ভাঙড়ে আরাবুল ইসলাম প্রাক্তন বিধায়ক ছিলেন, তিনি আজকে নিরাপত্তায় ভুগছেন আইএসএফ এর ভয়ে, কি বলবেন?
হুম, দেখুন, যে মানুষ পঞ্চায়েতে যে সন্ত্রাসে বাতাবরণ তৈরি করে গণতন্ত্রকে লুটতরাজ করে মানুষকে ভয়ভীতি দেখিয়ে বিরোধীদের নমিনেশন ফাইল করতে না দেওয়া থেকে নিয়ে সমস্ত জায়গায় যে অরাজকতা করা হয়েছে, সেই অরাজকতার জায়গায় মানুষ যেখানে যেখানে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে সেখানে মানুষ কিন্তু তারা দেখিয়ে দিয়েছে যে শাসকের এই যে চোখরাঙানি, এই যে দুর্নীতি, এই যে করাপশান, এই যে মারপিট, এই যে হত্যা, অত্যাচার, অনাচার, এর বিরুদ্ধে জনগণ গেছে।
হুম, একদম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী তিনি যেভাবে যে আইডিওলজি নিয়ে এগিয়ে চলেছেন, তাতে করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে তারা দলে দলে তারা যোগদান করছেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষ শাসক দলের থেকে মুখ ফিরিয়ে নিয়ে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আসছেন এবং সেক্ষেত্রে তারা গণতন্ত্রকে তারা প্রতিষ্ঠা করতে চাইছেন, প্রতিষ্ঠিত করতে চাইছেন। তো এই মুহূর্তে তিনি নিজে যে সমস্ত অপকর্মগুলো করেছেন তার কারণে নিজেই তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, যাতে করে আবার তিনি ফুটে এমনটা খাওয়ার একটা চিন্তাধারা তিনি করছেন। মানুষ প্রত্যাখ্যান করেছে।
কিন্তু গতকাল পরশু দিন আমরা দেখলাম ভাঙড়ে যেখানে পঞ্চায়েত সমিতিকে একটা কাঠামো তৈরি করা হয় বিডিও অফিসে, সেখানে নওশাদ সিদ্দিকীকে ডেকে এমনকি আরাবুল ইসলাম তাকে কিছু বলতে না দিয়ে অপমান করেছেন, কি বলবেন?
দেখুন,
হ্যাঁ বলুন।
হ্যালো,
হ্যাঁ বলুন।
প্রশ্নটা শোনা গেল না ভালো করে।
গতকাল আমরা দেখলাম পঞ্চায়েত সমিতির যে একটা বৈঠক ছিল বিডিও অফিসে, সেখানে বাজেট পাস করা নিয়ে সেখানে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ডেকে মূলত আরাবুল ইসলাম তাকে কোনো বক্তব্য দিতে দেয়নি বা সুযোগ দেওয়া হয়নি বিরোধীদেরকে। কিন্তু আরাবুল ইসলাম বলছে যে এমন কোনো জায়গায় লেখা নাই বা এমন কোনো তৃণমূল কংগ্রেসের মধ্যে নয় যে বিরোধীদের কথা বলার সুযোগ দেওয়া হবে।
হ্যাঁ, ওরা কি করে, আপনি দারুণ প্রশ্ন করেছেন। ওরা মানে জুতো মেরে গরু দান করা একটা শব্দ এরম বলে না, আপ্যায়ন করে অপমান করা, হ্যাঁ, তো এরকমই একটা ব্যাপার দাঁড়ালো।
একদম একদম।
আপনি যে প্রশ্ন করেছেন, গুড প্রশ্ন করেছেন। গোটা শুধু ভাঙড় নয়, সারা পশ্চিমবঙ্গে এই অবস্থায় চলছে। বিরোধীদের কোনো, তারা ঠিক করে নিয়েছে যে বিরোধী শূন্য আমরা রাজ্য তৈরি করব, কিন্তু সেখানে জনগণ বিরোধী শূন্য তারা করতে দেবে না। এবং এই যে বিরোধীদের একদিকে তাদের কথা বলতে না দেওয়া, আবার এদিকে অন্য জায়গায় তারা বলে যে আমরা গণতন্ত্র রক্ষা। তাহলে আপনি আমায় বলুন তো, যদি গণতন্ত্র সত্যিকারে যদি তারা রুখতে না রোখে বা তারা গণতন্ত্র কন্ট্রোল না করে, তাহলে আপনি তো নিজে প্রশ্ন করেছেন যে বিরোধীদের কোনো কথা বলতে দেওয়া হয়নি, তাহলে এটা কি বলবেন উনি?
কিন্তু আরাবুল ইসলাম নিজেই বলছে অন ক্যামেরা যে বিরোধীদেরকে কোনো প্রশ্ন উত্তর করতে দেওয়া যাবে না, কারণ এটা সিস্টেম নয় দলের। তাহলে কি তারা সমিতিগুলো জিতেছে, পঞ্চায়েতগুলো জিতেছে মানুষের ভোটে?
হ্যাঁ, এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ওনারা মানুষের বিরোধীদের কোনো মানুষ বলে মনে করে না, এবং ওনারা মনে করছে এটা গণতন্ত্র, এ কথা ভুলে গেছে, সেটা যেন প্রমাণিত হচ্ছে। অথচ কিন্তু মানুষের শেষ কথা, গণতন্ত্র শেষ, সংবিধান শেষ কথা। এখানে এটা একটা ডেমোক্রেসি কান্ট্রি, এটা মাথায় রাখতে হবে। এখানে দলের কি সিস্টেম আছে না আছে, সংবিধান কি বলছে সেটা আমাদের দেখতে হবে, এবং সেখানে বিরোধীদের আওয়াজকে, তাদের কথাকে মান্যতা দিতে হবে। কারণ সেক্ষেত্রে যদি না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে মানুষের পরবর্তীতে জবাব দিয়ে দেবে।
গতকাল আমরা দেখলাম দেগঙ্গাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা ছিল, সেখানে মুখ্যমন্ত্রী ওপেন নওশাদকে নাম না করে বলছে বিজেপির দালাল।
দেখুন, এই আমাদের দেশ, মহান দেশ, এই ডেমোক্রেসি কান্ট্রিতে প্রতিটা ফান্ডামেন্টাল রাইট আছে, প্রত্যেকটা মানুষ দল করতে পারে। তা ভাই, আমরা যে দলটা করছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, তিনি যে দলটি করছে গণতান্ত্রিক মেনে, গণতান্ত্রিক পদ্ধতিতে তিনি দল করছেন, তাহলে প্রত্যেকের ফান্ডামেন্টাল রাইট আছে।
হ্যাঁ, শাসকের এত ভয় কিসের? মুখ্যমন্ত্রী এত ভয় কিসের?
তো ব্যাপারটা হচ্ছে আমরা দল করলেই যদি আমাদের মানুষ যখন আমাদের মানে পঙ্গপালের মতো এসে যখন মানুষ দলে দলে যোগদান করছে, মানুষ যখন সবাই বলছে না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টটা সত্যিকারের মানুষের জন্য কাজ করে যাচ্ছে, সেজন্য মানুষ যে ভিড় করছে, মানুষ আসছে, নতুন করে তারা বাঁচতে চাইছে, গণতন্ত্রকে তারা রক্ষা করতে চাইছে, সেক্ষেত্রে তখনই আমরা বিজেপির দালাল হয়ে গেলাম।
তুমি শাসকের রয়েছে তো।
অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকীকে ইন্ডিকেট করে নাম না করে এটাই বোঝাতে বিজেপির দালাল। আরে ভাই, বিজেপির দালাল তো আপনারাই, আর একাধিক নেতা নেত্রী আপনারা বলে সব বিজেপির থেকে এসে তো আপনারা দলে তো ভিড় করেছেন। এবং আপনারা, আমরা বলছি না, RSS এর দুর্গা কাকে বলা হয় আপনি বলুন, আপনি বলুন কাকে বলা হয়? শুক্রানু সিনহা কোথা থেকে এসেছে? বিজেপি থেকে এসেছে। বাবুল সুপ্রিয় কোথা থেকে এসেছে? বিজেপি থেকে এসেছে। রাজীব ব্যানার্জি কোথা থেকে এসেছে? বিজেপি থেকে এসেছে।
একদম।
সব্যসাচী কোথা থেকে? বিজেপি থেকে এসেছে। অর্জুন সিং কোথায় ছিল? বিজেপি থেকে TMC এসেছে। যারাই বলছে তারাই বিজেপির দালাল। অর্থাৎ এখন ভয়ে কাঁপছে, কারণ মানুষ গণতন্ত্রকে ফিরিয়ে আনতে চায়, মানুষ এই অরাজকতার মতো থাকতে চাইছে না। সেজন্য মানুষ নতুন করে তারা মানে স্বাধীনভাবে তারা নিজেদের মত প্রকাশ করতে পারে, নিজেদের ভালোভাবে যা চলতে পারে সেই চেষ্টা তারা করছেন। সেজন্য ওনারা হীনমন্যতা ভুগছেন বলে এই সমস্ত কথাবার্তাগুলো বলছেন।
কিন্তু
আমরা বিজেপির দালাল না, যারাই বলছে তারাই বিজেপির দালাল।
লোকসভা নির্বাচনে কি আইএসএফ ফ্যাক্টর হতে পারে?
জি,
লোকসভা নির্বাচনে কি আইএসএফ ফ্যাক্টর হতে পারে ডায়মন্ড হারবার থেকে?
অফকোর্স আমাদের চেয়ারম্যান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, তিনি গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করবেন, গণতন্ত্রকে সামনে রেখে। সে ডায়মন্ড হারবার হোক, বসিরহাট হোক, বারাসাত হোক, ব্যারাকপুর হোক, যেখানে হোক, হ্যাঁ ফ্যাক্টর তো অবশ্যই হতে পারে। যদি ফ্যাক্টর না হয়, আপনি দেখুন, আপনি তো একজন ইনসাফ টিভির কর্ণধার, আপনি বলুন, সত্যি করে বলুন তো, ডায়মন্ড হারবারে যেভাবে দেখছেন, আমাদের জনগণ আমাদের চাইছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে, এবং পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকীর তার যে কথার সাথে কাজের মিল, সেই সমস্ত জিনিস দেখে মানুষ দেখছে অধিকার মানে যদি পেতে হয়, ন্যায় বিচার পেতে হয়, তো একমাত্র এই দলই যদি ক্ষমতায় আসে বা মানুষ নিয়ে আসে অবশ্যই দেবে।
একদম
কিন্তু এরা যেটা করছে, আপনি একটু একটু আগে আপনাকে ফিরে যাই, বললেন না আরাবুল ইসলাম নাম ধরে বললেন যে বিরোধীদেরকে কথা বলা দেওয়া যাবে না, এই যে কথা বলায় ওয়ান ক্যামেরায় বলছে, এগুলো রাজনৈতিক কোনো ইয়ে নয়,
একদম অন ক্যামেরায় বলছে, এগুলো কি রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি এগুলো চোখে পড়ে না?
সবই চোখে পড়ে, সবই দেখতে পায়, কিন্তু একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করে মানুষের সমস্ত স্বাধীনতা, যত রকমের স্বাধীনতা সব সেটা কন্ট্রোল করে তারা নিজেরা কায়েম কর্তৃত্ব ফলাতে চায়, যা মানুষ মেনে নিচ্ছে না। তাহলে আপনি বলুন, ডায়মন্ড হারবারে আপনি একাধিক জায়গায় তো আমাদের প্রোগ্রামগুলো কভার করে থাকেন, সবার প্রোগ্রাম আপনি কভার করেন, কিন্তু দেখুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভিড় বলে দিচ্ছে, জনগণের মতামতগুলো বলে দিচ্ছে।
একদম।
যদি ফেয়ার ইলেকশন হয়ে যায়, আপনাকে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনাকে INSAFTV গণতন্ত্রের উৎসবে যদি নিরপেক্ষভাবে যদি সামিল করতে দেওয়া হয়, ভয়ভীতি না দেখিয়ে।
এই প্রশ্নের বাইরে গিয়ে, হ্যাঁ বলুন,
এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান অবশ্যই ডায়মন্ড হারবার একটা ফ্যাক্টর নয়, আমরা সেখানে জেতার আশাবাদীও আমরা রাখি একাধিক জায়গায়।
এই প্রশ্নের বাইরে থেকে একটা প্রশ্ন আমরা করতে পারি, আপনাদের যিনি দলের আইএসএফ দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকীকে, তাকে 2021-এর বিধানসভার পর থেকে দেখা যায়নি, লোকসভা নির্বাচনে কি তিনি প্রচারে নামবে?
দেখুন, এটা দলের একটা অভ্যন্তরীণ ব্যাপার, অবশ্যই আমাদের কাছে এটা রয়েছে, সব কিছু আমাদের কাছে আছে। দল প্রয়োজন মনে করলে তখনই দল নামাবে। হ্যাঁ, এখন আমরা কাজ করে যাচ্ছি, দল আমাদের যে নির্দেশগুলো দিয়েছে সেইভাবে কাজ করছি। দল জানে যে কাকে কখন নামাতে হবে, সেটা এটা দলের অভ্যন্তরীণ ব্যাপার।
কিন্তু নওশাদ সিদ্দিকী এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী বারবার বলে থাকেন, নওশাদ সিদ্দিকী আইএসএফ প্রতিষ্ঠাতা একটা তিনি ব্র্যান্ড, তিনি আমাদের বস, তিনি আমরা যখন না পারবো তিনি, আপনাদের কি বস আব্বাস সিদ্দিকী সাহেব? নওশাদ সিদ্দিকী বলে থাকে।
উনি যেটা বলেছেন সেটা ঠিকই বলেছেন, আর ওটাই শেষ কথা।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ INSAFTV পক্ষ থেকে।
Thank you.
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।